আজানের দোয়ায়, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করুন বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা। আপনি দোয়ার লেগে ঠিক রইছে। আরে রসুলের লেগে জান্নাত জাহান্নাম আছে নি? রসুল জান্নাত জাহান্নামের অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে, সিদরাতুল মুনতাহার ঊর্ধ্বে। রসুল হচ্ছে লা মুকামবাসী, লা মুকামে যার অবস্থান সে হয় রসুল। আর হেই লা মুকামবাসী রে হে জান্নাত দিবার কথা, সর্বোচ্চ মাকাম, তা আবার এই যে বেতন খোরে কি কন না কন, আবার কি কয় আল্লাহ, আল্লাহরে কইতেছে, হুকুম করতেছে আমানু আল্লাহ সব নজর পৌঁছাইয়া দেন নবীর রূহ মুবারকে। বেয়াদব, প্রথম তো আল্লাহরে হুকুম করতেছ, দুই নাম্বার হইল রসুলের রূহ মুবারকে। রসুলের জন্য দোয়া করাই তো হারাম। দেখা কোন কোন হানে আছে কোরআন বিরোধী যে রসুলের, আল্লাহ কইছে খবরদার আমার রসুলের কণ্ঠের উপরে উচ্চ স্বরে কথা বলবা না, আমার রসুলের আগে হাঁটবা না, হারাম করে দিছে আল্লাহ, খবরদার করে দিছে এবং এমন হুঁশিয়ারি দিছে জীবনে যা কিছু করছ সব জ্বালায় দিব আমল, যদি খুলে আমার রসুলের কথার উপরে কথা কও, রসুলের অনুমতি ছাড়া কথা কও। আর ওখানে মুরিদে পীর সাহেবের উপরে কথা কয়, পীর সাহেব কথা কইতেছে থাপা দে মুরিদ লইয়া কট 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 শুরু করে দিছে জিঙ্গা বেশি পীরের বুদ্ধি দেয়, দেয় না দেয় তো, আবার দয়ালের জ্ঞান দেয়। কোরআন মানে ডাকুই রসুলের সামনে তার অনুমতি ব্যতীত তার রুমে প্রবেশ নিষেধ, হারাম। কোরআন কইতাছে আমার রসুলের এখানে আসছো খাইছ, এখন বাইরেও, কারণ আমার রসুল সেই মুখে বলবে না, কারণ সে হায়া আলা, আল্লাহর কোনো হায়া নাই। আল্লাহ বলছে বাইরেও, আমার রসুল আরাম করবো, আমার রসুলকে কষ্ট দিও না, আল্লাহ রসুলের কষ্ট। আর মুরিদ যায় বইছে পিসাবের ঘরে, আর উঠতো না, ফেভিকল লাগায় বইছে। পীরে যখন কয়, বাবা কই যান, একটা কথা ছিল। রে কি হুনবি তোরাই, আমলি তো নাই। তাইলে রসুলের লেগে দোয়া করে, চিন্তা করতে পারেন? আল্লাহ যেহেতু কইছে আমার রসুলের কদমের আগে কদম ভালায়ও না, আমার রসুলের আগে খাইবা না, আমার রসুলের আগে ঘুমাইবা না, আমার রসুলের আগে রোজা রাখবা না, আমার রসুলের আগে কোনো কিছু করবা না, রসুল যা কয় তাই করবা, রসুল যাহা করে তাহা করো না, রসুল যাহা করে তাহা করার নাম হলো অনুকরণ, আর রসুল যাহা বলছে তাহা করার নাম হলো অনুসরণ। আল্লাহ রসুলের অনুসরণ করতে বলছে, অনুকরণ করতে কয় নাই। রসুল কইছে মিথ্যা কইও না, রসুল কইছে ওজনে কম দিও না, রসুল কইছে অন্যের হক মাইরো না, রসুল কইছে ভাই বোনের হক আত্মসাৎ করো না, রসুল বলছে তোমরা এই বিদ্যা দিয়া বিদ্যালয়ে ব্যবসা করো না। অনেক বিদ্যা হইছে সবচেয়ে বড় ব্যবসা, চিকিৎসা হইছে সেবা, সেবা করবার কইছে, অনেক সেবা হইছে সবচেয়ে বড় ব্যবসা। একটা লোক অসুস্থ হইলে বিরাট বড় কাস্টমার আয়া পড়ছে, খবর আছে, হ্যাঁ আবার নামাজ পড়ে হ্যাঁ যায়, ক্যাশ বন্ধ করে থিয়া ডাক্তার সাহেব নামাজ পড়ে, অপারেশন থিয়েটারে রুগী ঢুকায়। কি করেন এগুলো বন্ধ করেন, অনুসরণ করেন রসুল রে, অনুকরণ করেন না। দাড়ি তো ঠিকই রাখছি, ধান্দাবাজি তো বন্ধ করা পারেন না।
তো এই বিষয়গুলো থেকে রসুলের জন্য দোয়া না, রসুলের কাছে দয়া ভিক্ষা চাইতে হয়। ইয়া রাহমাতাল লিল আলামিন, ওগো আল্লাহর হাবিব, সরওয়ারে কায়নাত, মুফাখখারে মওজুদাত, তাজদারে হারাম, তাজদারে মদিনা, সরকার দু আলম, খায়রুল বাশার, ওগো আল্লাহর হাবিব, আমাদেরকে আপনি দয়া করেন, আপনার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢাইকা রাখেন, আমাদের আমলের ভুল গলতি মাফ করে আপনি আমাদের আমলটুকু কবুল করে নেন, আপনার রহমতের ভান্ডার হইতে আমাদেরকে একটু রহমত দান করে, আপনার রবের দোহাই দিয়া কই, ওগো রাব্বুল আলামিন, তোমার রহমাতাল লিল আলামিনের দোহাই দিয়া কই, আমার আমলের দিকে তুমি চাও না, কারণ আমি যোগ্য না, তুমি তোমার রহমতের দিকে চাও, তোমার রহমতের দিকে চায়া আমার এই ফরিয়াদটুকু কবুল করো রহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিবের সামনে ওরা অহংকার দেখায়, আমলের অহংকার দেখায়, রব্বুল আলামিনের সামনে আমলের অহংকার দেখায়। আল্লাহ আমি নামাজ পড়ছি, আমার এই পড়ো। আশ্চর্যের বিষয়।